আপনি WhatsApp-এ কাউকে কোনো মেসেজ করবেন, আপনাকে আর কষ্ট করে টাইপ করতে হবে না, কষ্ট করে লিখতেও হবে না। আপনি কি লিখতে চান সেটা আপনি আপনার মুখ থেকে বলবেন, আপনার WhatsApp সেটাই লিখে দেবে আপনাকে। সেটা আপনি হিন্দিতেও বলতে পারেন, ইংলিশেও বলতে পারেন এবং বাংলাতেও বলতে পারেন। আপনার WhatsApp আপনি যেটাই বলবেন সেটাই আপনার WhatsApp type করে দেবে। আপনাকে আর কষ্ট করে লিখতে হবে না, টাইপও করতে হবে না। কিভাবে চলুন দেখে নিই।
প্রথমেই আপনি আপনার WhatsApp-টাকে ওপেন করে নিন। করার পরে যে কোনো একটা চ্যাট ওপেন করে নিন। করার পরে দেখুন এখানে মেসেজ অপশান আছে, মেসেজে ক্লিক করুন। করার পরে দেখুন এখানে একটা অডিও মাইকের আইকন আছে, এটাকে ট্যাপ করে আপনি যদি কিছু বলেন সেটাই এখানে আপনার WhatsApp type করে দেবে নিজেই। দেখুন আমি এখনই যে কথাগুলো বলবো এটা ট্যাপ করার পরে সেগুলোই এখানে মেসেজে টাইপ হয়ে যাবে। দেখুন আমি এটাকে জাস্ট ট্যাপ করলাম, করার পরে আমি যা যা বলবো এখানে অটোমেটিক সেগুলো টাইপ হয়ে যাবে। আপনাকে জাস্ট এইভাবে ট্যাপ করার পরে আপনি যা যা এখানে বলবেন সেগুলোই এখানে টাইপ হয়ে যাবে। যেমন আমি কাউকে এখানে বলবো how are you, দেখুন এখানে চলে এসছে how are you. আমি কিন্তু কোনো কিছুতে এখানে টাচ করিনি, জাস্ট আমি মুখ থেকে বললাম, এখানে অটোমেটিক টাইপ হয়ে গেল। তো আপনি যে কোনো মেসেজ এইভাবে টাইপ করতে পারবেন। আপনাকে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশান ইউজ করতে হবে না, জাস্ট আপনি আপনার WhatsApp-এর এই ফিচারটা ইউজ করে আপনি যা কিছু ইংলিশে, হিন্দিতে এবং বেঙ্গলিতে যে কিছু টাইপ করতে পারবেন, জাস্ট মুখ থেকে বলবেন, অটোমেটিক আপনার এখানে টাইপ হয়ে যাবে। জাস্ট এটা ট্যাপ করার পরে, ট্যাপ করে আপনি মুখ থেকে বলবেন, অটোমেটিক আপনার WhatsApp সেই মেসেজটাই লিখে দেবে, আপনাকে আর কষ্ট করে টাইপ করতে হবে না।